নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপির কোফতা কারি। বাঁধাকপির ঘন্ট তো আমরা নিরামিষের দিনে মাঝে মধ্যেই বানিয়ে খেয়ে থাকি। বাঁধাকপির এই কোফতা কারি কিন্তু নিরামিষের দিনে ভাত, রুটি, পরোটা সাথে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি 500 গ্রাম বাঁধাকপিকে অফ ক্যামেরায় ভালো করে কেটে ধুয়ে তারপর এর মধ্যে আমি কিছুটা লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। লবণ মাখিয়ে রাখলে আগের থেকে বাঁধাকপিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, আর বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে সেই জলটাও কিন্তু বেরিয়ে যায়। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে। এখন আমি এই বাঁধাকপিগুলোকে এই লবণ জল থেকে খুব ভালো করে এইভাবে হাতের সাহায্যে যতটা পারবে নিংড়ে নিংড়ে জলটাকে বের করে নিতে হবে। এইভাবে করে আলাদা করে রেখে দিতে হবে। আমি এখানে বাঁধাকপিটাকে আগের থেকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের হাতে যদি কম সময় থাকে তাহলে বাঁধাকপিটাকে আপনারা একটু গরম জলে ভাপিয়ে নেবেন, তাহলেও হয়ে যাবে। বাঁধাকপিটাকে ভালো করে নিংড়ে তুলে নিয়েছি। দেখুন কতটা পরিমাণ জল বেরিয়েছে এই বাঁধাকপির থেকে। এখন এটাকে আমি ফেলে দেব। বাঁধাকপিটাকে আমি আবার এই মিক্সিং বোলটার মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব এই বড় চামচের 2 চামচ বেসন। এখন আমি প্রথমে বেসন 2 চামচ অ্যাড করছি, পরে প্রয়োজন হলে আবারও অ্যাড করব। 2 চামচের মতো বেসন অ্যাড করে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এই বড় চামচের 2 চামচ আমি ছোলার ডাল বাটা দিচ্ছি। আপনারা যদি চান এর ছোলার ডালের পরিবর্তে আলুও সেদ্ধ করে দিতে পারেন। এখানে আমি 2 চামচ ছোলার ডাল বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এর মধ্যে সামান্য পরিমাণ লবণ, কারণ আমি বাঁধাকপিতে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই লবণটা পরিমাণ বুঝে দিতে হবে। আর দিয়ে দিব হাফ চামচের মতো জিরের গুঁড়ো।
হাফ চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো চিনি, আর দিয়ে দিব খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব এক চিমটে হিং। যেহেতু নিরামিষ কোফতা বাঁধাকপির, তাই আমি এখানে এক চিমটে হিং ব্যবহার করলাম। এখন আমি এই সব উপকরণগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখানে আমার 500 বাঁধাকপি আছে, সেই পরিমাণ বুঝেই কিন্তু আমি উপকরণগুলো নিয়েছি। আপনারা কম বেশি করলে উপকরণগুলোকেও সেই বুঝে কম বেশি করে দিয়ে দেবেন। আর এর মধ্যে কিন্তু আমি কোনো আর জল ব্যবহার করব না। এইভাবে ভালো করে চটকে চটকে মেখে একটা আঠালো ডো তৈরি করে নেব। মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি এর থেকে ছোট ছোট করে এইভাবে নেব আর কোফতার শেপ দিয়ে নেব। দেখুন, ঠিক এরকম করে কিন্তু আমি কোফতার শেপগুলো দিয়ে দেবো। কোফতাগুলো আমার সব তৈরি হয়ে গেছে দেখুন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নেব। হিটে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন আমি কোফতাগুলোকে ফ্রাই করে নেব। তেলটাকে কিন্তু আমি প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি মিডিয়াম টু লো ফ্লেম রেখে কোফতাগুলোকে ফ্রাই করে নেব। এখানে আমি 6টা করে কোফতা দিয়েছি। আর কোফতাগুলোকে এখন আমি একটা পিঠ হালকা ভাজা হলে তারপরে উল্টে দেব। কোফতাগুলোকে দেখুন আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই কোফতাগুলোকে তুলে নেব। ঠিক এরকম একটু বেশ লাল লাল করে কোফতাগুলোকে ভাজতে হবে। তো আমি এইভাবেই সবগুলো কোফতাকে ভেজে তারপর ফিরে আসছি। কোফতাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি সব তুলে নিয়েছি। এখন আমি ওই একই তেলের মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিব আর দিয়ে দিব এক চিমটে হলুদ। এখন লবণ আর হলুদটাকে তেলের সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দুটো বড় সাইজের আলুকে ভেজে নেব এই কোফতাতে দেওয়ার জন্য। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, শুধু বাঁধাকপির কোফতা দিয়েও এই কারিটা তৈরি করতে পারেন। আমি একটু আলু ব্যবহার করলাম।
এখন আমি এই আলুটাকে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। আলুটাকে একটু ভেজে নিলে কি হয়, এই কোফতার এই কারিটা খেতে খুবই ভালো লাগে। আলুগুলোকে আমার ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এরকম লাল লাল করে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। রান্নাটা এখন আমি শুরু করব। তো আমি কড়াইয়ের মধ্যে এই বাঁধাকপির কোফতার আলু যে ভাজা তেলটা ছিল সেই তেলটা আমি এখন দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিব কিছুটা হিং ফোড়ন, হাফ চামচের মতো হিং ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিব 3টে শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিব একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। আমি এখানে পাঁচ ফোড়ন ব্যবহার করছি এই কোফতা রান্নাতে। আপনারা চাইলে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন, অনেকেই করে। তবে একবার এইভাবে পাঁচ ফোড়ন আর হিং ফোড়ন দিয়ে এই কোফতাটা তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব স্বাদ হয় এই কোফতা কারিটা এই ফোড়নের জন্য। তো ফোড়নটাকে এখন আমি 1 থেকে 2 সেকেন্ড একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়ন থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটাকে আমি 3-4 সেকেন্ডের মতো ভালো করে ভেজে নিয়েছি। দেখুন ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, এখানে আমি আগের থেকে একটা বড় সাইজের টমেটো আর হাফ ইঞ্চির মতো আদা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এই টমেটো আর আদা বাটাটাকে দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কাটাকেও আমি 1 মিনিটের মতো ভালো করে কষিয়ে নিয়েছি তেলের মধ্যে, যাতে আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। আমার কিন্তু আদা আর কাঁচা লঙ্কাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু বেশি মশলা অ্যাড করে দেব। প্রথমে দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ,
সরি বন্ধুরা, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা বলেছি, এখানে আমি আদা আর টমেটো বাটাটা কষিয়ে নিয়েছি।
তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচের মতো জিরের গুঁড়ো, 1 চামচের মতো ধনের গুঁড়ো, 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এই শুকনো মশলাটাকে আমি এই আদা আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। এই টমেটোটা পেস্ট করে দিলে কি হয়, গ্রেভিটা খুব সুন্দর হয়, কারণ নিরামিষ রান্না তো, পেঁয়াজ রসুন ছাড়া গ্রেভিটা খুব পাতলা পাতলা হয়ে যায়। তো টমেটোটা যদি বেটে দেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভির থিকনেসটা খুব সুন্দর হয়। এই জন্য আমি টমেটোটাকে পেস্ট করে দিয়েছি। এখন এটাকে আমি একটু ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। তার জন্য আমি অল্প পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি, যাতে মশলাটা নিচে লেগে না যায়।
এখন আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব, যেহেতু নিরামিষ রান্না তাই আমি হাফ চামচের মতো একটু চিনি ব্যবহার করলাম। এখন আমি এই চিনিটাকে গ্রেভির সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব গ্রেভির জন্য জল। এখানে আমি 1 কাপের মতো জল অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটা রাখবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 3টে চেরা কাঁচা লঙ্কা। এখন আমি গ্রেভিটাকে ভালো করে ফুটতে দেব। আর এর মধ্যে এখন আমি আলুটাকে অ্যাড করে দেব। আলুটা দিয়ে আমি 5 মিনিটের জন্য ভালো করে এই গ্রেভিটাকে ফুটিয়ে নেব। তারপর কিন্তু আমি কোফতাটাকে অ্যাড করবো, কারণ কোফতা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। তো আলুটা দিয়ে আমি এখন এটাকে 5 মিনিটের জন্য ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে খুব ভালো করে এটাকে ফুটতে দেব, কারণ আলুটা আমার ভাজার সময় কিন্তু 80%-এর উপরে সেদ্ধ হয়ে গেছে, তাই 5 মিনিট এটা আর ফুটালে বাকি আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে। তো আমি 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা চাপাটা তুলে দিচ্ছি। গ্রেভিটা কিন্তু আমার খুব সুন্দর ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিব 1 চামচের মতো ঘি। এখন আমি এই কোফতাগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। আমি সবগুলো কোফতাকেই অ্যাড করে দিলাম। এখন আমি এটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি 1 থেকে 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু এটাকে আর ফোটাবো না। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি আর একদম লো ফ্লেমে 1 থেকে 2 মিনিট এটাকে একটু ফুটিয়ে নেব। ঢাকা চাপাটা আমি তুলে দিচ্ছি।
রান্নাটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে 2 মিনিটের মতো ভালো করে কোফতাগুলো দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এর থেকে বেশি ফুটাবো না, আর গ্রেভিটা আমি এইটুকুই রাখবো, কারণ কোফতাগুলো গ্রেভিটা অনেকটা আরও টেনে নেবে। তো এরকম গ্রেভি থাকা অবস্থাতেই আমি হিটটাকে বন্ধ করে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই বাঁধাকপির কোফতা কারি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। নিরামিষের দিনে একঘেয়ে পনিরের কোফতা বা পনিরের তরকারি বা বাঁধাকপির ঘন্ট এইসব না বানিয়ে একবার এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.